আপনি আমার পরামর্শ শুনুন আর কাগজটা তুলে নিন, আমার সঙ্গে পরে ঝামেলা করবেন। আর হ্যাঁ মেম সাহেব, আমি কিন্তু বারবার কাগজে হস্তাক্ষর করব না। আমার হস্তাক্ষরেরও তো মূল্য আছে নাকি? সেজন্য আমি বলছি কাগজটা আপনি তুলে নিন।
কাগজটা তো পুড়ে যাচ্ছে। আবিরও আমার কথা শুনতে পাচ্ছে না।
কি হলো মেম সাহেব? এই কাগজ তো আপনার কাছে টিকিট, তাই না? সাহেববাবুর কাছে থাকার জন্য। এত বড় বড় কাণ্ড করেছেন আপনি, আর আবির নামের গোলাপ পাওয়ার জন্য কাঁটার সঙ্গে তো লড়তেই হবে আপনাকে। আমার হস্তাক্ষর পাওয়ার জন্য আপনি আমার মাকে জেলে পাঠালেন, সাহেববাবুকে মৃত্যুর মুখে ঠেলে দিলেন, এত কাণ্ড ঘটিয়েছেন আমার হস্তাক্ষর পাওয়ার জন্য। তাহলে সেগুলো সামনে তো এটা সামান্য একটা কাজ। যান তুলে নিন ওটা। হা, গেল সব কষ্ট মাটি হয়ে, পুড়ে গেছে আপনার ওই কাগজ। বলেছিলাম না তাড়াতাড়ি তুলে নিন ওটা, জলে গেল।
এটা তুমি ঠিক করলে না বিধি, তুমি সেখানে আঘাত করলে যার কষ্ট সব থেকে বেশি। এবার আমি তোমাকে বোঝাবো যে আমি আসলে কি।
নিধি, দেখো বিধি, তোমার সব চালাকি ধরা পড়ে গেছে, আর ত্রিশালা আমাকে এটা বলে দিয়েছে যে এই পেপারগুলো তুমিই পুড়িয়েছ। তোমার সাহস কি করে হলো?
এইবার আসবে মজা।
ক্ষমা করবেন সাহেববাবু, কিন্তু এই কাগজগুলো আমার জন্য পুড়ে যায়নি,
আচ্ছা, তাহলে কার জন্য পুড়ে গেছে বলো?
মেম সাহেবের জন্য পুড়েছে। অবাক হবেন না, যদি সময় থাকতে কাগজপত্রগুলো সরিয়ে নিতেন তাহলে এরকমটা হতোই না। আপনাকে ভালোবাসেন বলে মেম সাহেব দাবি করেন, কিন্তু ভালোবাসতে গেলে না সাহসের প্রয়োজন হয়। গোটা দুনিয়ার সঙ্গে লড়ার জন্য না সাহস চাই। কিন্তু আপনার ওপর যতবারই বিপদ এসেছে না সাহেববাবু, মেম সাহেব কখনোই আপনার পাশে দাঁড়াননি। ভুবনের মৃত্যু ওনার জন্য হয়েছিল। সমস্ত দোষ আপনি নিজের ঘাড়ে নিলেন আপনার ভালোবাসাকে বাঁচাতে, যাতে ওনার কোনো ক্ষতি না হয়। আর তারপর ত্রিধনের সিন্দুক, ওখান থেকে যখন সাপ বেরিয়েছিল, মেম সাহেবের এতটুকু সময় লাগেনি ওখান থেকে পালাতে।
আপনি কবে বিশ্বাস করবেন আমার কথা যে মেম সাহেব আপনার জন্য সঠিক জীবন সঙ্গিনী নন? আপনি ওনার ভালোবাসা নন, আপনি ওনার জেদ। আর নিজের জেদের জন্য না জানি উনি কি কি করেছেন। আমার মাকে জেলে পাঠিয়ে দিয়েছেন, তারপর আপনার খাবারে বাদাম দিয়ে দিয়েছিলেন, আর এই সামান্য আগুন থেকে উনি কাগজ বাঁচাতে পারলেন না।
ও জাস্ট শাট আপ! তোমার বলা হয়ে গেছে? আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, ওখানে ত্রিশালা ছিলই না। আর বাদামের কথা, বাদামের কথা তুমি নিজে স্বীকার করেছিলে আর এখন নিজে অস্বীকার করছো যে তুমি বাদাম দাওনি।
হ্যাঁ, এটা বলেছিলাম আমি, কিন্তু শুধু আপনার জন্য, যাতে আপনার মনে আঘাত না লাগে সেজন্য সমস্ত দোষ আমি নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি। কিন্তু সেদিন যখন মিথ্যে ড্রাগের কেসে আপনাকে গ্রেপ্তার হতে দেখেছিলাম আমি, যখন মেম সাহেব নিজের মুখ খুললেন না, তখন সেই দিনই আমি বুঝতে পেরেছি যে আপনার প্রতি ওনার ভালোবাসা সৎ নয়। মেম সাহেব আপনার যোগ্য নন।
আমার ভুল ছিল, আমার মনে হয়েছিল তুমি আমাদের ভালোবাসা বুঝতে পারো, কিন্তু আমি ভুল ছিলাম। চুপচাপ এই পেপারে সাইন করে এখান থেকে বেরিয়ে যাও।
হস্তাক্ষর তো আমি তখন করতে পারবো যখন কাগজপত্র থাকবে। যদি নতুন করেও কাগজপত্র বানানো হয় তাতেও আমি হস্তাক্ষর করব না, কারণ এরকম করলে ত্রিশালা মেম সাহেব আপনার জীবন সঙ্গিনী হয়ে উঠবে, আর আমি এটা হতে দেব না। কারণ মেম সাহেব শুধুমাত্র নিতে জানেন, দিতে নয়। পাশে থাকা কাকে বলে জানেন না, শুধুমাত্র পালাতেই জানেন। আর নিজের জেদ পূরণ করার জন্য সবকিছু করতে পারেন উনি। সাহেববাবু, আপনি ওনাকে ভালোবাসেন, আপনি অন্ধ হয়ে গেছেন, কিচ্ছু দেখতে পারছেন না আপনি। আর আমার মাকে বাঁচানোর পর তো আপনি আমার কাছে ভগবান হয়ে উঠেছেন। আমার মনে যে সম্মান ছিল আপনার প্রতি সেটা দ্বিগুণ হয়ে গেছে। মিথ্যে হলেও সই, কিন্তু বর্তমানে আমি আপনার স্ত্রী। আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করা আমার প্রধান কর্তব্য। মা জগদম্বা আমাদের বিয়ের সাক্ষী ছিলেন। মরুভূমিতে উনি আমাকে আশীর্বাদ করেছিলেন, আমার সিঁথিতে সিঁদুর দিয়েছেন। তাই আজ ওনাকে সাক্ষী করে আমি শপথ করছি যে আমি ত্রিশালা মেম সাহেবের বিয়ে আপনার সঙ্গে হতে দেব না। আড়ালে আমি আপনাকে প্রলয়বাবু বলে ডাকি, কিন্তু এখন আমার জীবনে যদি সত্যি প্রলয় আসেও তবুও আমি মেম সাহেবকে আপনার সঙ্গে বিয়ে করতে দেব না। এটা শপথ করছি আমি।
আমি ভুল করেছিলাম যে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। তুমি যখন আমার জীবন বাঁচিয়েছিলে তখন আমি ভেবেছিলাম যে তুমি আমার ভালোর জন্যে ভাবো, তুমি এতটাও খারাপ নও, কিন্তু তুমি আমাকে আবার ভুল প্রমাণ করলে। কিন্তু ত্রিশালা একদম ঠিক বলেছিল, তোমার নজর শুধু আমার টাকার ওপর, এই মহলের ওপর, আর কোনো কিছুর ওপর না। একটা কথা ভালো করে শুনে রাখো, আমি তোমাকে আগেও বলেছি ত্রিশালা আমার, আর আমি ত্রিশালার, আর আমরা একে অপরকে ভালোবাসি। তাতে তুমি এই পেপারে সাইন করো বা না করো,
তাহলে আপনিও আমার একটা কথা শুনে রাখুন, ত্রিশালা মেম সাহেব আপনার যোগ্য নন। উনি শুধুমাত্র আপনার ক্ষতিই করতে চান, আর এই কথাটা আমি প্রমাণ করেই ছাড়ব।
তোমার যা করার তাই করো।
তোমার প্রশংসা করতে হয় বিধি, আবিরের সামনে এত কথা বললে, কিন্তু আমি তো আবির নই। ডিভোর্স পেপার পুড়িয়েছিলে তো তুমি। এবার আমি তোমার স্মৃতি থেকে আবিরের নামের সিঁদুর মুছবই।
সামলে ত্রিশালা মেম সাহেব, খুব সুন্দর আর নরম চামড়া আপনার। আর আমি না ছোটবেলা থেকে চামড়ার জুতো বানিয়ে এসেছি। যদি একবার আমার হাতে আপনার চামড়ায় আঁচড় লাগে না, তাহলে সেলাই করা যাবে না। আর যে দেশি ঘিয়ের গন্ধে আপনার মাথা ঘোরায় না, সেই দেশি ঘিয়ের শক্তি আছে আমার শরীরে। আসবাবপত্র হোক বা ভাবনা, যখন ধুলো জমে যায় না, তো তখনই পরিষ্কার করে দেওয়া উচিত, না হলে নষ্ট হয়ে যায়। সেটাই পরিষ্কার করছি। আপনার কি মনে হলো?
কাজের মেয়ে তো তুমি, তাই ঠিক সেভাবেই কথা বলে ফেললে জানো। এইবার মালিকের কথা শোনো। কোনো জঙ্গলি পাখি একটা রাজমহলে এসে কিছু ডাল জোগাড় করে বাসা বানিয়ে ওই মহলকে নিজের বলে ভ্রম করতেই পারে, কিন্তু তার মানেই মহলটা ওর নয়। মালিকের নজর পড়লেই সেই দিনই ওর সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। তোমার কি মনে হয় তুমি আবিরকে ডিভোর্স না দিলে এই বাড়ির বৌমা হয়ে যাবে, আবিরের স্ত্রী হয়ে যাবে?
কিছু সময়ের ব্যাপার, শুধু ঘর কেন, উঠোন থেকেও বাইরে বের করে দেওয়া হবে তোমায়।
সেজন্য সমস্ত দোষ আমি নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি। কিন্তু সেদিন যখন মিথ্যে ড্রাগের কেসে আপনাকে গ্রেপ্তার হতে দেখেছিলাম আমি, যখন মেম সাহেব নিজের মুখ খুললেন না, তখন সেই দিনই আমি বুঝতে পেরেছি।
আবির, আমাদের পথের এই কাঁটা কবে সরবে বলো? কবে আমরা এক হব? কবে ওই বিধি আমাদের জীবন থেকে দূরে যাবে? তুমি জানো, আমি সারা রাত ঘুমোতে পারি না। এমন মনে হয় যেন আমার আমার প্যানিক অ্যাটাক হচ্ছে।
ত্রিশালা, ত্রিশালা তুমি একটা কাজ করো, তুমি বসো এখানে, আমি মাকে ডাকছি, মা তোমায় কিছু মেডিসিন দিয়ে দেবে।
না আবির, আমার কোনো ওষুধের নয়, আমার শুধু তোমাকে প্রয়োজন আবির।
ত্রিশালা, আরে এটা কি করছো তুমি ত্রিশালা? বিয়ের আগে এগুলো একদমই ঠিক নয়। আমি তোমাকে বলেছি যে এইসব এসব তুমি করো না।
আবির, তুমি ভুল ভাবছো। আমি শুধু শুধু এটাই চাই তুমি আমার কাছে থাকো। আমি তো শুধু তোমার ভালোবাসা চাই, তোমার কাছে থাকতে চাই। আমার শরীর শুধু তুমি আমার কাছে থাকলেই ঠিক হবে আবির। তুমি আমাকে ভালোবাসো, আমায় স্পর্শ করো, আমার মাথায় হাত বোলাও, শুধু আমার কাছে থাকো। আমার কাছে, আমার খুব কাছে, ঠিক এতটা কাছে।
ত্রিশালা,
কাছে এসো, ভালো লাগছে তোমাকে আমার এত কাছে দেখে।
এই টিকটিকি, এখানে কি করছিস? হ্যাঁ, সাহেববাবুর কাছে কেন এসেছিস? যাবে এখান থেকে।
কি অভদ্রতা বিধি, এসব কি করছো? আর ত্রিশালাকে তুমি এসব কি বলছো?
দেখলে আবির, ও আমাকে টিকটিকি বলছে।
আরে আমার এত সাহস! ওনার পিঠে না একটা বড় টিকটিকি ছিল, আমি মেরে বের করে দিয়েছি।
আপনার কি মনে হলো আমি ওনাকে টিকটিকি বলবো?
কোথায় টিকটিকি? দেখাও আমাকে, কোথায় টিকটিকি?
আরে ও শুভ দৃষ্টি করবে নাকি? হ্যাঁ, আমি এমন জোরে ওকে মেরেছি পালিয়ে গেছে হয়তো কোথাও, ওর এসে জুড়ে বসেছে।
আবির, আবির ওকে এখান থেকে বাইরে বের করো, আমার ওকে দেখে আবার প্যানিক অ্যাটাক হচ্ছে।
না শোনো কথা, আরে এই ঘরটা তো আমারই, তাই আমি এখন এখানেই থাকবো। সাহেববাবু, আমি না উঠোনে আর থাকতে পারবো না, আমি সারা ধরা তারা গুনতে পারছি না, আর মশারা যেরকম গান গায় সেটা আমি শুনতে পারছি না। এখন আমি এই ঘরে আপনার সঙ্গে থাকবো।
তুমি ওর আজে বাজে কথা শুনতে থাকবে নাকি ওকে এখান থেকে বাইরে বের করবে?
ছুঁড়ে ফেলবেন? হ্যাঁ হ্যাঁ, ফেলে দিন, ফেলে দিন। তারপর আমিও না চিৎকার করে করে এই বিষয়টা বাড়ির সবাইকে জানিয়ে দেবো, আর এটা ঠাকুরদা মশাইয়ের কানে গিয়েও পৌঁছবে। সেজন্যই আমি বলছি আপনি গিয়ে এখন ঘুমিয়ে পড়ুন, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
What is she doing? আরে তুমি এখানে শুতে যাচ্ছ কেন? ওখানে যাও যেখানে তোমার জায়গা।
জায়গা তো আপনি ভুলে যাচ্ছেন মেম সাহেব, স্ত্রীর অধিকার আছে স্বামীর পাশে শোয়ার, ওখানে যাচ্ছি আমি।
এত সাহস তোমার! তুমি দাঁড়াও, দাঁড়াও, বোঝাচ্ছি আমি তোমায়।
এত রাতে কথা বেচবেন কেন মেম সাহেব? আমি বলছি আপনি এখন ঘরে গিয়ে শুয়ে পড়ুন।
দেখো অনেক হয়েছে, তোমাদের ঝগড়ায় আমার মাথার যন্ত্রণা করছে।
সাহেববাবু, আপনার মাথা টিপে দেবো আমি, আপনার জন্য চা বানিয়ে আনছি আমি এক্ষুনি।
খুব এসেছে বউয়ের দায়িত্ব পালন করতে। তুমি তো এটাও জানো না যে আবির চা না ব্ল্যাক কফি পছন্দ করে। তুমি নিশ্চয়ই জানো না ব্ল্যাক কফি কি। হুম। আবির, আমি তোমার জন্য ব্ল্যাক কফি নিয়ে আসছি। হ্যাঁ
thank you.
আবির, দরজাটা খোলো। আবির,
কপি? কপি তো তখন আসবে যখন দরজাটা খুলে আমি ঢুকতে দেবো। তোমার কালো কপি আর কালো মন দুটোই বাইরে থাকবে।
তোমার কি মাথা গেছে? এসব কি করছো তুমি? ওকে বাইরে কেন লক করলে?
অদ্ভুত তো, আপনার তখন মাথা ব্যথা করছিল না?
আবির,
আপনার মাথা ব্যথা কম করছি আমি, কবে বুঝবেন আর এটা? আপনার মাথা ব্যথার কারণ হলো ত্রিশালা মেম সাহেব।
আরে এসব কি হচ্ছেটা কি? বিধি, আমার আমার কথা শোনো, চাবিটা দাও আমাকে, চাবিটা দাও বলছি।
না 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 না, দেব না আমি, না।
আরে আরে চাবিটা, আরে।
বিধি, বিধি দরজা খোলো, আমি বলছি দরজা খোলো।
না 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 সাহেব, না সাহেব বাবু,
এবার বলো, চাবি দেবে? চাবি তো আমি নিয়েই ছাড়বো।
না আমি দেবো না চাবি, কোনো মতেই দেবো না।
না, চাবি তো আমাকে দিতেই হবে।
এবার নিয়ে দেখান দেখি।
খুব চালাকি হচ্ছে না? দেখো, চাবি আমাকে দিতেই হবে। তুমি তোমার পরিবারের বৌমা হয়েছো, তাই না? আর আমি আবির তোমার, আর আমরা সব কিছু করতে পারি।
না না সাহেব বাবু,
আমি এই চাবি তো নেবই,
আমাকে ছোবেন না আপনি।
চাবি তো আমি নেবই আজকে।
बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है।
ছাড়ুন আমার হাত, ছাড়ুন বলছি, ওদিকে পায় না।
আরে দাও,
সাহেব বাবু ছাড়ুন, ছাড়ুন আমার হাত।
চাবি তো আমি নেবই।
না,
তোমার কি মাথা গেছে? কি করলে এটা? চাবিটা ফেললে কেন?
আমি সবকিছু করতে পারি, কারণ আমি এই বংশের বৌমা। আর আপনি বললেন না যে আমরা সবকিছুই করতে পারি।
সেই জন্য কি জানলা দিয়ে চাবিটা ফেলে দেবে?
হুম।
আবির, তুমি শুনতে পাচ্ছ তো? দরজাটা খোলো।
হ্যাঁ ত্রিশালা, আমি
মেম সাহেব, দরজা বন্ধ করে স্বামী স্ত্রীর মধ্যে কি হতে পারে তাই হচ্ছে।
আবির, ও কি বলছে? তুমি দরজা খুলছো না কেন?
দেখো ত্রিশালা, এই বোকা মেয়েটা লক করে চাবিটা জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছে। তুমি তুমি এখনই গিয়ে ওই চাবিটা ওখান থেকে নিয়ে এসো।
না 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 মেম সাহেব, মনে আছে তো আমি কি বলেছিলাম? এই ভুলটা করবেন না। আমি এত নাটক করব, এত নাটক করব যে ঠাকুরদা মশাইকে বলে দেব যে ত্রিশালা মেম সাহেব এখন এই ঘরে আসেন। বুঝতে পেরেছেন আপনি?
দেখো ত্রিশালা, তুমি তুমি ছেড়ে দাও, তুমি প্লিজ গিয়ে শুয়ে পড়ো। ওর সঙ্গে কথা বলা মানে সময় নষ্ট। Good night darling.
মেম সাহেব, আমার পক্ষ থেকেও গুড নাইট।
তুমি খুব মজা পাচ্ছ না এসব করে? আমাদের দুজনকে এইভাবে আলাদা করে কি কি পাচ্ছ তুমি এসব করে?
সাহেববাবু, দুজন নয়, শুধু একজন, শুধু একজন ভালোবাসে। মেম সাহেব তো আপনার ভালো মানুষের সুযোগ নিচ্ছেন।
দেখো, ত্রিশালার বিরুদ্ধে আমি আর একটা কথাও শুনবো না। আর তুমি যখন এই ঘরে ঢুকেই পড়েছো, এখানেই শুয়ে পড়ো। তুমি ওইদিকে একদমই যাবে না। অসহ্যকর একটা।
ভালো হয়েছে, অন্তত এই সুযোগে ওই টিকটিকি ঘরের ভেতরে তো আসবে না।
আরে কেন শব্দ করছো, ঘুমোতে দাও না। এর আবার কি হলো? এ এত কাশছে কেন? নাও জলটা খাও। দেখো বিধি, অকারণে তুমি কেন এত বকবক করতে থাকো? কেসে কেসে কানটা একেবারে ঝালাপালা করে দিলে। তাড়াতাড়ি জলটা খেয়ে নাও। খেয়েছো? গ্লাসটা দাও আমায়।
আমাকে এত ঘৃণা করার পরেও আমার কষ্ট দেখতে পান না আপনি। মা একদম ঠিক কথা বলে, আপনি হলেন খাঁটি সোনা। হে দেবী মা, তুমি প্রতি পদক্ষেপে আমার পাশে থেকেছ, এবারেও থাকো। আমাকে ততদিন বাঁচিয়ে রাখো যতদিন না আমি প্রমাণ করতে পারছি যে মেম সাহেব সাহেববাবুর জন্য সঠিক নন।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।